আমলোকে একাদশী ব্রত মাহাত্ম হচ্ছে যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ মহাফলদাতা বিজয় একাদশীর কথা শুনলাম এখন ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী যে নামে বিখ্যাততা বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহাভাগ যুধিষ্ঠির মান্ধাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন আপনার কাছে এখন আমি সেই কথা বলছি এই একাদশীর নাম আমলকি বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভী দানের ফল লাভ হয় হে পাণ্ডুনন্দন পূর্বে ব্রহ্মার রাত্রিতে প্রলয় উপস্থিত হলে রাত্রিতেম সহ দেবতা অসুর ও রাক্ষস সব কিছুর বিনাশ হয় তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন তার মুখপত্র থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে সেই চন্দ্রবিন্দু থেকে একটি বিশাল আমলক্ষী বৃক্ষ উৎপন্ন হয় এই বৃক্ষের স্মরণ মাত্র গোদানের ফল দর্শনে তাহার দ্বিগুণ এবং ফলাভক্ষণে তিন গুণ ফল লাভ হয় এই বৃক্ষে ব্রহ্মা বিষ্ণু আর মহেশ্বর সর্বদা অবস্থান করেন এর প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় ঋষি দেবতা ও প্রজাপতিগণ বাস করেন এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালনীয় এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল এই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন চন্দ্রবংশীয় পাশবিন্দুক রাজার পুত্র রূপে তিনি জন্মগ্রহণ করেন তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন জ্ঞানেও তিনি ছিলেন সনিপুুন তার রাজ্যে সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত প্রজারা ছিলেন বিষ্ণুপরায়ণ সকলেই একাদশী ব্রত পালন করতেন তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ শোকের দিন যাপন করতে থাকেন এক সময় ফাল্গুনী শুক্লপক্ষের দ্বাদশী যুক্তা আমলকি একাদশী তিথি সমাগত হওয়ায় রাজ্যের সকলেই এই ব্রত পালনে সংকল্প করলেন ওই দিন প্রাত স্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রী বিষ্ণুর মন্দিরে যান সেখানে সুভাষিত জলপূর্ণ কলস ছত্র বস্ত্র পাদকা পঞ্চরথ ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন তারপর ধূপ দীপ দিয়ে যত্ন সহকারে মণি ঋষিদের দ্বারা শ্রী পরশুরামের মূর্তি সম্বন্ধিত আমলকির পূজা করেন হে পরশুরাম হে রেনকা সুখবর্ধক হে ধাত্রী হে পাব্বিনাশিনী আমলকি তোমাকে প্রণাম আমার অর্ঘ জল গ্রহণ কর এইভাবে দিনে যথাবিধি পূজা স্তবস্তুতি নৃত্য গীত করে রাজা ভক্তি ভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রে জাগরণ করতে লাগলেন এমন সময় দৈব একটি ব্যাধ সেখানে উপস্থিত হয় পূজা সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে সে কি ব্যাপার বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল কলসের উপরে স্থাপিত বিষ্ণুমূর্তি দর্শন করল ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম সে মনোযোগ দিয়ে শুনলো সারাদিন ওই ব্যাধ কিছুই আহার করেনি এইভাবে খোদায় কাতর হয়ে সেখানে সে রাত্রে জাগরণ করলো পরদিন প্রজাসহ রাজানগরের দিকে যাত্রা করলেন সেই বেদও তার গৃহে ফিরে গেল এরপর এক সময় ব্যাধের মৃত্যু হল একাদশীতে রাত্রি জাগরণ ব্রতের প্রভাবে সেই বেদ পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ্বর রূপে নিযুক্ত হল জয়ন্তী নামে এক নগরী ছিল সেখানে বিদুরথ নামে এক রাজা বাস করতেন ওই বেদ বিদুরথ রাজার মহাবলী পুত্র পুত্ররূপে জন্মগ্রহণ করেন তার নাম হয় বসুরত এক লক্ষ গ্রামের অধিপত্য তিনি লাভ করেন তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী চন্দ্রের মতো কান্তিমান ও পৃথিবীর মতো ক্ষমাশীল বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরত পরম বিষ্ণু ভক্তিপরায়ণ হন এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান গভীর জঙ্গলের মধ্যে পীড়িত হয়ে তিনি ক্রান্তি বসত শুয়ে পড়েন এমন সময় কতগুলি পর্বত নিবাসী রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করতে চেষ্টা করে পূর্বে এ রাজা আমাদের পিতামাতা মাতা পুত্র পৌত্র সবাইকে মেরে ফেলেছে আমাদের গৃহ ছাড়া করে এরকম বলতে বলতে ম্লেছরা রাজাকে হত্যা করতে ত হয় তারা বিভিন্ন অস্ত্র শস্ত্রে তাহাকে আঘাত করতে থাকে কিন্তু আশ্চর্যের প্রচেষ্টা ব্যর্থ হয় রাজার কোনো ক্ষতি তারা সাধন করতে তখন শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিতা এক পরমা সুন্দরী আবির্ভূত হন মহাশক্তি ধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যে সকল ম্লেচ্ছকে নিধন করল রাজা নিদ্রাভঙ্গ হল এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন তিনি বলতে লাগলেন আহা আমার শত্রু হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করল এমন কৃপালো কে আছে আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি এমন সময় দৈববাণী হল ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করবার আর কে আছে তিনি শরণাগত পালক দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে এলেন তারপর প্রজাসহ মহাশোকে ইন্দ্রের মতো নিষ্কণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন বশিষ্ট বললেন হে রাজন যে মানুষ এই পরম উত্তম আমলোকে একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণু প্রাপ্ত হন હરે કૃષ્ણ